একটা অসাধারণ মুহূর্তের সাক্ষী আমরা এখন প্রত্যেকে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চেপানি, পূর্ব চেপানির একটি গ্রামে। এখানে আশ্বাসের পক্ষ থেকে ম্যাডামরা এসছেন। আমাদের কাছে খবর যায় যে একজন বৃদ্ধ মায়ের হুইল চেয়ারের প্রয়োজন, এইটুকু খবর যায় এখানকারই স্থানীয় মানুষের মাধ্যমে। তো সেই খবর পেয়ে আমরা যতটা আর্জেন্ট, আমরা প্রায় বোধহয় চার দিন বা পাঁচ দিনের মধ্যে এটা চেষ্টা করতে পেরেছি। আশ্বাসের সাথে অনেকেই যুক্ত, অনেকের সক্রিয় সহযোগিতা এটা সম্পন্ন হয়েছে। আনন্দটা আমরা এখানে থেকে ফিল করতে পারছি। এই ভিডিওটার উদ্দেশ্য একটাই যে এই ঠাকুমা আমাদের কিছু বলবে, বলছিল, যেগুলো হয়তো ক্যামেরাবন্দি করা সম্ভব নয়, তবু যারা আমাদের সাথে যুক্ত আছো ঠাকুমার বার্তাটা এর মধ্যে দিয়ে। এখানে আমরা এসে যেটা দেখলাম, ওনাকে ঘর থেকে কোলে তুলে বার করতে হলো, এবং যেটা খুব আশ্চর্য ব্যাপার, দীর্ঘ প্রায় পাঁচ বছর উনি সূর্যের আলো সেইভাবে বাইরের প্রকৃতির সাথে মেশেনি। ঠাকুমার কাছে শুনবো ঠাকুমার কেমন লাগছে এই বাইরে এসে অনেক দিন পরে সবার মাঝখানে। বলো ঠাকুমা।
ভালো লাগছে। পাঁচ বছর থেকে ঘরে বসে রয়েছি, একটা সূর্যের আলো পাই না, একটা লোকের একটা কথা শুনতে পারি না। অনেক আজকে বাইরে হয়েছি, বাইরে লোকের লগে কথা বলতে পারছি, যারা আছে তারা লগে আমি কথা বলতে পারছি, সূর্যের আলো পাইছি। ওরাই আমার নাতি, মা, বোন সবাই, ওরাই সব।
অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই মানবতা বেঁচে থাকুক সবার মধ্যে, সবাই মিলে। আজকে এখানকার মানুষজনরা আমাদের কাছে খবর পাঠিয়েছিল বলেই তো আমরা আসতে পেরেছি। আমরা সবসময় চাই এরকম প্রয়োজনীয় মানুষের কাছে পৌঁছে যেতে। So we are means really very grateful to Ashwas. আশ্বাসের এখানে ম্যাডাম আছেন, ম্যাডাম এবং বাকি সবাই, গ্রামের সবাই এখানে এসছেন। এটা সত্যি আনন্দের মুহূর্ত। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much.
ভালো লাগছে মা রে, ভালো লাগছে।